ঘোলা থানার মহিষপোতায় কল্যাণী এক্সপ্রেস ধার থেকে মিলল এক ব্যক্তির মৃতদেহ রবিবার সকালে স্থানীয়রা ওই ব্যক্তিকে রাস্তার ধারে পড়ে থাকতে দেখেন ঘোলা থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে স্থানীয়দের দাবি মৃত ব্যক্তির কপালে আঘাতের চিহ্ন ছিল স্থানীয়দের অনুমান রাতের আধারে নির্জন ওই জায়গায় মৃতদেহ ফেলেছে দুষ্কৃতীরা পুলিশ মৃতের নাম পরিচয় জানার চেষ্টা করছে ব্যারাকপুরের ঘোলা থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট বাংলা ইঞ্জিনিয়ার্স ওই তো আমরা তো আমরা ভাবছি মানে ঘুমিয়ে আছি কিন্তু দেখলাম যে পরে বলল যে মারা গেছে সেই সবই দেখলাম হয়ে পড়েছিল পরে পুলিশ আসলো হ্যাঁ পরে পুলিশ আসলো তারপরে তো তুলে নিয়ে গেলো এমনি গায়ে রক্ত রক্ত দেখলেন কিছু রক্ত তো তেমন এখানে একটু দাগ ছিল আর মুখে একটু গ্যাস দেখা যাচ্ছিল এই দেখলাম কেমন বয়স হবে বলে মনে হয় বয়স না না ষাটের উপরে হয়ে যাবে ষাট পঁয়ষট্টি বছর হয়ে যাবে একটু আপনি এখানে মাছ ব্যবসায়ী হ্যাঁ এখানে মাছ নিয়ে আমরা এই করি আমরা এই আসি তো ওই দেখি

অবস্থায় পড়েছিল ওই তো আমরা তো দেখি আমরা ভাবছি মানে ঘুমিয়ে যাচ্ছি কিন্তু দেখলাম যে পরে বলতে যে মারা গেছে সেই সবই দেখলাম চিত হয়ে পড়েছিল পরে পুলিশ আসলো হ্যাঁ পরে পুলিশ আসলো তারপরে তো তুলে নিয়ে গেলো আপনি গায়ে রক্ত রক্ত দেখলেন কিছু রক্ত তো তেমন এখানে একটু হাসা দাগ ছিল আর মুখে একটু গ্যাস দাগ যাচ্ছিল এই দেখলাম কেমন বয়স হবে বলে মনে হয় বয়স না না ষাটের উপরে হয়ে যাবে ষাট পঁয়ষট্টি বছর হয়ে যাবে একটু আপনি এখানে মাছ ব্যবসায়ী হ্যাঁ এখানে মাছ নিয়ে আমরা এই করি আমরা এই ভোরবেলায় আসি তো ওই দেখি অবস্থায় পড়েছিল ওই তো আমরা তো দেখি আমরা ভাবছি মানে ঘুমিয়ে আসছি কিন্তু দেখলাম যে পরে বলে যে মারা গেছে সেই সবই দেখলাম চিতে পড়েছিল পরে পুলিশ আসলো হ্যাঁ পরে পুলিশ আসলো তারপরে তো তুলে নিয়ে গেল এমনি গায়ে রক্ত রক্ত দেখলেন কিছু রক্ত তো তেমন এখানে একটু হাসা ছিল আর মুখে একটু গ্যাস দেখা যাচ্ছিল এই দেখলা কেমন বয়স হবে বলে মনে হয় বয়স না না ষাটের উপরে হয়ে যাবে ষাট পঁয়ষট্টি বছর হয়ে যাবে একটু এখানে মাছ ব্যবসায়ী হ্যাঁ এখানে মাছ নিয়ে আমরা এই করি আমরা ভোরবেলা আসি তো ওই